বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, বাংলাদেশ তোরা বাদ যাইব বাংলাদেশটা অসভ্য কহে না। তার এমনি সিহন জিংলা দিয়া রে উদাম করে সেটা ফাতফাত ফাতফাত করে করে খিসন যাইতো, ফ্যান ওলা ফহিরে সুবা দিয়া তারে বুটবুড়ি চটান গেলে আইডা মজ দইল রে। বাংলাদেশ থাকতো না, বাংলাদেশ তার ইয়াত যাইব গা। বাংলাদেশ বেয়াদব কোথা, যা পায় তাই খায়। নির্বাচনের আগে তে বাতাস এলে গাছও ধরে ঘেরুই থাকে, সেগুলো কিছু নাই তো। ফাঁসটা করণের লগে লগে তে কিতা খায় কি আও এখনো ঠিক না, আরো ঠিক আছে না, ওখানে ঠিক আরো ঠিক রয়েছে না, হন আমি কই আসছি হন। তার বিধান মধ্যে কুত্তা ঘুমায়, এটা গড় তোলার ক্ষমতা নাই। ফাঁস করে লাগে লগে লগে বাড়ি বিরাট গরুড়ে, এরপরে গিয়া ডাহা বাড়ি করে, এরপরে সেকেন্ড হোম মালয়েশিয়া না হলে কানাডা গিয়া বাড়ি করে। হগিন্নির ফুতের নাম মিয়া খা, ভাত খাইতে ভাত খাইছ তা ডাহা গিয়া বাড়ি করস, সারাদিন তোর কোন নাইলে সাইডা না বাড়ি তোরা, তুই ডাহা বাড়ি করস কেমনে রে? ওই যে কেমনে বাড়ি করে শুনছিলাম তো, কই তা কইল না আপনার সাবেক প্রধানমন্ত্রী না কইছে আমার ফিওনে চারশো কোটি টাকার মালিক। এমনিও তো করে, এমনিও তো করে, ফিওনে আবার চারশো কোটি টাকার মালিক হয় কেমনে? কপালবালা কপালবালা কেউ জিগাইছে না গো, ফিওনে যদি চারশো কোটি মালিক আপনি জানি কত? এই কথা কেউ কইছে না, কেন বিড়ি বাচ্চা গেছে গা। লজ্জা সরম কি আপনার আছে? ফিওনে চারশো কোটি টাকার মালিক, এই প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার সামনে যে কইলো এই কথাটি কি হুদা বাংলাদেশের হইছে, বিদেশ গেছে না? সেই যে সারা বিশ্বের তারা আমরা কি মনে করছে? সারা বিশ্বের তারা আমরা জোতা দিয়ে ফিটনের কথা আমরা, ঠিক কিনা কও? যে একটা দেশে পিয়ন আবার চারশো কোটি টাকার মালিক হয় কেমনে? কেমনে মালিক হয়? বালা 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 খবর বাড়িছে রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে ছাপ্পান্ন হাজার কোটি টাকা শুধু প্রধানমন্ত্রীর পরিবার চুরি করেছে। কইলে কইব হুজুরের রাজনীতি করে, রাজনীতি দি হেসা কথা কইতাম পারতাম না রাজনীতি, যেদিন আর কইতাম পারতাম না এদিন আর ওয়াজ করলাম না। তোরা ওয়াজ তোরা লইয়া হইতা থাক যা, তোরা ওয়াজ লইয়া তোরা হইতা থাক, ওয়াজ করতাম না যা। হেসা কথাই কইতাম পারতাম না, কিতা হুদুদি ওয়াজ করাম কিতা, এটা কি মেন মেন না হুজুর হইছ? মার হাবা কয় না, হুজুরে কয় না মার হাবা। কম করছো তোমরা, তোমরা কম তামাশা করছো। আমার ইমামদেরকে তোমরা মসজিদ থেকে বেজ্জতি করে বের করে দিয়েছ। আমার আলেমগুলো যখন মঞ্চে কথা বলেছে, তোমরা তোমাদের বিরুদ্ধে কথা গেলে বাইক টান দিয়ে নিয়ে বেজ্জতি করে আমার আলেমকে বাড়িতে ফাটাই দিছ। মনে রাখবা, সব দিন একরকম না, বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলো?
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে আলো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
সব কথার শেষ কথা, তেলের তেল কইবেন, বাঁচবেন কয় বছর, সাইড দিয়ে মরে যাবেন গা, তোর গোষ্ঠী মারি বেয়াদবের তো যেটা সত্য এটা কইয়া যাবেন। মরণের কাম লাগলে লাস্টে যে দুটো ফিটা খাইয়ে মরেন। আল্লাহ যদি কয় এই তোরা যারে ফিটা দিয়া মারছ আমি তার লেগে ফুলের মালা রেডি করে রাখছি, আচ্ছা সাঁকো ফালার কি তারি, ঠিক কিনা কও? দুনিয়া সকলে মিল্লা দিছে ফুলের মালা, কবরে গিয়ে দেখছো জোতার মালা, তো কিরকম হইল? আর সকলে দিছে জোতার মালা, কবরে গিয়ে দেখছে ফুলের মালা। হুর গেলমানেরা তোমারে বলতেছে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত। সুবহানাল্লাহ বলবেন না? তোর তো কপাল খুললে গেছে, তুই মনও থাকবো নি, তোর যে জোতা দিয়ে ফিরছে, তোর যে টিটকারি মারছে, তোর যে দুইটা ফিটা দিছে, তুই তো তোর মন হয়ে থাকতো না। তুই যখন কইব যে আহলান সাহলান মারহাবা, তখন আপনি হেবিডিরে ধাক্কা দিয়ে কইবেন সর, ভিতরে ঢুকতে আসি আর ঠিক কিনা কও? আমরা এমন একটা জিন্দেগি চাই, সিংহের মতো বেঁচে থাকবা। আমরা কি হচ্ছে কি শিকারি? হ্যাঁ, এটা কি আমরা মামুর বাড়ি রে? এটা তোরার যেমন বাহের বাড়ি, আমরারও তো বাহের বাড়ি, ঠিক কিনা কও? তাহলে রে তাল কইবা, ফানি রে ফানি কইবা, রাইতেরে রাইত কইবা, দিনের দিন কইবা, অন্ধকারকে অন্ধকার বলবা, আলোকে আলো বলবা। তাহলে আমার বাংলা শুধু কাগজে পত্রে নয়, প্রকৃত অর্থেই আমার বাংলা হবে সোনার বাংলা, ঠিক কিনা বলো? এই বাংলার জন্য কত মানুষ জীবন দিছে, কত মানুষ জীবন। তুই কি বুঝবি? তোমার ফুট গেলে না তুমি বুঝলে যে ফুট কি জিনিস। তোমার দর ফুট মরছে না, জেতারার মরছে হেতারারে গিয়ে জিগাইও, ওহনো চোখের পানি হুগায় না, ওহনো চোখের পানি হুগায় না তারা। কি ফুতরি টক বগিয়া ফলা হয়। আমার দেশের টাকা দিয়া যেই পুলিশের বেতন হয়, আমার দেশের টাকায় এই পুলিশের বন্দুক কিনা হয়, আমার টাকায় সেই গুল্লি কিনা হয়, সেই গুলি দিয়া আমার টাকার বেতন খাইয়া আমার পুলিশ আমার যুবকের বুকের ভিতরে গুলি করো, একটাকেও ছেড়ে দেওয়া হবে না, ঠিক কিনা বলো? কারবার কি? আমার টেহা দিয়া আমার ফুতানে তুমি মারবা, কি কারবার কি? থাক বুড়া বেড়া যাইতো দে। আমি মনে ছিলাম জোয়ান নি, তারে লইয়া ফুইরা গেলাম, কইলা আল্লাহ যা করে, খালি বুড়া বেড়া দেখে কিছু কইলাম না। সুতরাং মুসলমান যখন স্বকীয় চেতনা নিয়ে দাঁড়িয়ে যায়, কোন কাফের বেদিন মুসলমানদের দিকে চোখ তুলে তাকানোর সাহস পায় না, ঠিক কিনা বলো? তাহলে আমরার দিকে সাহস পাই কেমন? ইন্ডিয়ার তারা আমরা মস্কারা করে গেলে বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, বাংলাদেশ তোরা বাদ যাইব বাংলাদেশটা অসভ্য কহে না। তার এমনি সিহন জিংলা দিয়া রে উদাম করে সেটা ফাতফাত ফাতফাত করে করে খিসন যাইতো, ফ্যান ওলা ফহিরে সুবা দিয়া তারে বুটবুড়ি চটান গেলে আইডা মজ দইল রে।
বাংলাদেশ থাকতো না, বাংলাদেশ তার ইয়াদ যাইব গা। বাংলাদেশ বেয়াদব কোথাকার মুসলমান ফলা পায় রে, বাঘের বাচ্চা ফলা পায়, তোরা বেড়া সুযোগ হইলে এই বাংলাদেশটা সুযোগ হয়ে দাঁড়াবে। দেখছো তার সতেরো বছর কেমনে মার্শাল্লাহ আপনার ফলাফলে কয়দিন এদিকে কারবার গড়াই লাইছি, ঠিক কিনা কও? আরে যেতে মরতো শিখছে তারে আর মরার ডর দেখাইয়া লাভ কি? একটা গান জাগায় তারে কয় তোরে দিকে বিড়ি দিয়া মাইরা লাভ, এত ধরেনি আমারে বিড়িয়ে গাঞ্জা খাওয়ার না বেটারে বিড়ির ডর দেখাইয়া লাভ আছে? যাতে মরে যাবে নিয়ত করে লাগছে তারে ফিটার ডর দেখা, এটা তো মরণের লেগে আইছে। আমরা তো মুসলমান সেই জাতি, আমরা মরলে শহীদ বাঁচলে গাজী, ঠিক কিনা কও? আপনার বাইরে কোনো লাইন আছে নাকি? একদিন তো মরামে, তো ফেড অসুখ হইয়া মরণ, জ্বর হইয়া মরণ, অ্যাক্সিডেন্ট করে মরণ, আর বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করে মরা, দুটোর ভিতরে পার্থক্য আছে নি রে? ফেড অসুখ হইয়া আমি মরম কিতা? এই জন্য আমি সবসময় দরখাস্ত দেই, আল্লাহ কথা বলা যেহেতু শিখাইছ, কথা বলতে বলতে মঞ্চের ভিতরে মরতে চাই, ঠিক কিনা কও? কোনো আপোষ নাই। এই চষুর মানুষগুলো আপনারা যারা আছেন, যারা এই সচেতন নাগরিক আছেন, যারা অর্থ সম্পদের মালিক আছেন, আপনারা ওভার কনফিডেন্স নিয়ে এই পাঠাগারকে সজীব করেন, তাজা করেন, শক্তিশালী করেন। প্রবাসীরা অ্যাক্টিভিটিস আরও বাড়ান এই এই পাঠাগারে। প্রত্যেকজন একজন পুরা তালিকা করে, এই চষুই গ্রামে কতজন বিদেশি আছে, সবার কাছে তাজুল ইসলাম ভাই ফোন দেন যে নাগাইশের হুজুর বলে গেছে আমরা একটা ফান্ড ক্রিয়েট করব, টাকা থাকলে যে কোনো কাজ করতে সুবিধা। একটা বিদেশি ছেলে পাঁচ হাজার টাকা দেওয়া তো কোনো কঠিন না, একশো ছেলে যদি থাকে পাঁচ লক্ষ টাকা হয়ে যাবে, সুন্দর একটা ফান্ড হয়ে যাবে। এই ফান্ড আবার সুন্দর করে, আয় ছেলে আয়, কেন উঠতে লইস না কেন? না ক অসুবিধা নাই। তো ফেসাব ধরলেই করে লাউন লাগে নাকি? ফেসাব ধরছে আমি বিশ্বাস করলাম তোমার কথা, তো ধরলে ধরছে আর কি, তো ধরলেই করে লাউন লাগবো। মনে করো ওখানে আমার ফেসাব ধরছে, আমি কি কইতাম ফারা বইও আপনারা বন, আমি কুদুর ফেসাব করে আই, আমি কইতাম ফারা, তো তুমি দি ফারলা, আমি কইতাম ফারা তাজু ভাই আপনার তারা রইলে কিন্তু কোরআন তালাত করে, আমি কিন্তু ফেসাব ফেসাই রাই, এটা কন যাবে? আমি সরম নাই আমার, তো তোমার সরমে তো কম কিরি ফেসাব করবো এবার ফেসাব মারহাবা বলো। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم জোরে সুরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা। জীবন যদি যায় চলে যাক, ঈমান ছাড়া যাবে না। জীবন যদি যায় চলে যাক, ইসলাম ছাড়া যাবে না। ঈমান যদি ছাড়ো বন্ধু, ইসলাম যদি ছাড়ো বন্ধু, আল্লাহর জান্নাত পাবে না। আল্লাহুম্মা على آله سيدنا مولانا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। कुदरत की तमाशा है मदीना की गली में, जन्नत की नमूना है मदीना की गली में। बलागल उला बिकमालिही कशफ الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। لا إله إلا الله لا إله إلا الله لا إله لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। اللهم صل وسلم وبارك عليه। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জোরে, আরো জোরে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, জেনে আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য দাউদকান্দি উপজেলার একেবারে প্রান্ত সীমায়, যে গ্রামটির তিন পার্শ্বে তিনটি উপজেলা, দাউদকান্দি, মতলব, কচুয়া, ত্রিমূর্হনায় যে গ্রামটির বাস, সেই গ্রামটির নাম চরসুই, যেখানে আমার কখনো আর আসা হয়ে ওঠেনি।
কি সবক নাই? কি করলেন আপনি এতক্ষণ? মাহফিল ওয়াজ চলতেছে, আমি তো মনে করছি সবক দিয়া গেছি যেটা হোনাইতে আছে হুজুর, সবক হোনাই গেছে। আহা, এটা কথাবার্তা আগে পড়ে। মোবাইলটা বন্ধ করেন, যারা মোবাইলগুলো ধরে রেখেছেন দয়া করে বন্ধ করে দেন। এভাবে রেকর্ডও হয় না, ওয়াজও হয় না, একটু বন্ধ করে। কথা বুঝেন নাই? এই কথা বুঝেন নাই? এক কথা তিনবার বলতে হবে। সবার মোবাইলগুলো যারা হাতে ধরে রেখেছেন এভাবে রেকর্ড, এক আওয়াজটা কমাও, এভাবে রেকর্ডও হয় না, ওয়াজ শোনাও হয় না। আপনি কি বুঝেন না এই কথা? আপনি চালাকি করেন কি করছেন? বলছি বন্ধ করতে, আপনি নিচে ধরতেন কইছিলাম, পকেটে ঢুকান। উনি মনে করছে অন্য হুজুর কারবার। বলেন আলহামদুলিল্লাহ, জুড়ে পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদের এই চসুই গ্রামে মহান এক উদ্যোগ, আমার বিশ্বাস যেটার ব্যাপারে তাজুল ইসলাম ভাইয়ের বিশাল অবদান, যে ইসলামী পাঠাগার, অতি প্রয়োজনীয় যে জিনিসটি আপনারা শুরু করেছেন, সেই পাঠাগার পরিচালনা পর্ষদের উদ্যোগে আঠারোতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল উপলক্ষে আজ দশ জানুয়ারি রোজ জুমাবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে, হিমশীতল পরশ যখন গা ঠান্ডা করে দিয়েছে, কর্মমুখর কর্মব্যস্ত সপ্তাহের পরে ছুটির আমেজ নিয়ে দেহ যখন আরাম চায়, চোখ যখন ঘুম চায়, সব আরামকে হারাম করে দিয়ে সুজলা সুফলা সোনার বাংলাদেশের এ অজপাড়া গায়ে নিবৃত পল্লীতে ছায়া ঘেরা, মায়া ভরা, সুন্দর সুনিবিড় সুশৃঙ্খল পরিবেশে মাথার উপরে সামিয়ানা, নিচে বসার জায়গা, লাইটিং মাইকিং এর ব্যবস্থা করে এই এলাকার হাজার হাজার মানুষ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে, সকল প্রকারের ঝামেলা থেকে মুক্ত রেখে, অসুস্থতা থেকে সুস্থ রেখে, যিনি আমাদেরকে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি, যিনি আমাকে টেনে টেনে আপনাদের মাঝে এনে হাজির করে দিয়েছেন। যদিও রাস্তাটা ব্যাকওয়ার্ড, আমি আস্তে আস্তে খুব কষ্ট পাচ্ছিলাম, আমার গাড়িও কষ্ট পাচ্ছিল, তারপর আপনাদেরকে দেখে মন ভালো হয়ে গেছে। আমি কখনো যদিও আর আসিনি, কিন্তু আপনাদের হৃদয়তা, আন্তরিকতা, হৃদয়ের উষ্ণতা, গভীরতম প্রদেশের ভালোবাসা আমাকে অভিভূত করেছে, আমাকে মুগ্ধ করেছে। আমি দোয়া করছি আল্লাহ যেন আমাদের এই আশা, বসা, মহব্বত কায়ামতের ময়দানে আল্লাহ যেন আমাদের জন্য নাজাতের উসিলা বানিয়ে দেন। সবাই পড়ে নেন। বন্ধুগণ, আজকের এই মাহফিলের যিনি সভাপতি, এই গ্রামের মুখ যিনি রাজধানীতে উজ্জ্বল করেছেন, চকবাজার প্রাচীনতম একটা জায়গা ঢাকা শহরের, সেই কেন্দ্রীয় শাহী জামে মসজিদের সম্মানিত ইমাম আলহাজ হাফিজ ক্বারি মোহাম্মদ তাজুল ইসলাম। আজকের মাহফিলের প্রধান অতিথি পীর কামেল আলহাজ হজরত মৌলানা ফকির আব্দুল হাই আতিকি সাহেব। আজকের মাহফিলের বিশেষ বক্তা যিনি আমার পূর্বে আলোচনা করে গেছেন, আপনাদের এলাকার পরিচিত মুখ হজরত মৌলানা আমানুল্লাহ সিদ্দিকী। উপস্থিত আছেন কুমিল্লা যে শহরে আমি যেখানে থাকি আমার প্রতিবেশী, আবার আপনাদেরও অতি নিকটবর্তী প্রতিবেশী জনাব হজরত মৌলানা মোশাররফ হোসেন সাহেব। উপস্থিত এই এলাকার মুরব্বিয়ানে আজাম, বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, যত লোক বসে আছেন, এখন যারা দাঁড়িয়ে আছেন তাদের তারার সংখ্যা বেশি হবেন বসার চাইতে। পর্দাটা এদিক দিয়ে এত দূর খোলা যাবে না, ঠান্ডা বাতাসটা আমার কানে লাগতেছে। আরেকটু পর্দাটা টেনে দেন, অন্তত দুইটা খুঁটি আরও দিয়ে দেন যেন বাতাসটা আমার গায়ে না লাগে। চেয়ারটা নেন, নিয়ে দ্রুত করেন, তাড়াতাড়ি করেন। আমাদের প্রতিদিন কথা বলা লাগে তো, গলা বসে গেলে সমস্যা। আর গলা বসার জন্য সবচেয়ে সহায়ক হলে বাতাস। আপনি যদি কোনো সময় গলা বোয়াইতেন চান, বাতাসও গিয়ে খেয়েই থাকবেন। পড়েন আলহামদুলিল্লাহ। তোমাদেরকে বলছিলাম না, আপনি কি বুঝেন না এই ছেলেগুলারে কি ইশারা দিচ্ছি? এখানে খাইয়াই হোক না, খাইয়াই হোক না, না হাতে খাইতো না, খাইবা তা খাইতো না, খাইতেন হ্যাঁ ঠিক আছে। আমিন কর, এভাবে না। আমি যখন যেটা বলতে বলি আসতে না জুড়ে, দুই একজন না সবাই মিলে, দুই একবার না বারবার বলেন সুবহানাল্লাহ। আওয়াজ করে বলতে হবে। হ্যাঁ, যখন যেটা বলতে বলি সবাই। আপনি কি করতেছেন এখানে দাঁড়ায় দাঁড়াইয়া? আরে পেছনে যান, আপনার জন্য পেছনের লোক দেখতে পাচ্ছে না। ওনাকে একটু পেছনে নিয়ে বসান, আপনি একটু পেছনে বসান, আপনার জন্য দেখতে পাচ্ছে না লোকজন। না না, ওই যে বয়স্ক যে উনি, আর একটু পেছনে নেন ওনাকে, একটু পেছনে যান, ওই যে লোকজন দেখতে পাচ্ছেন আপনার জন্য। হ্যাঁ ঠিক আছে না?